নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শীতের একটি অতি প্রিয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে করে দেখাবো গাজরের হালুয়া। বন্ধুরা, এই সময় শীতেতে প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর কিন্তু লাল লাল গাজর বাজারে এসেছে। তো গ্রীষ্মকালেও বা সারা বছরই গাজর পাওয়া যায়, তবে এই সময় যে গাজরটা পাওয়া যায় সেটার স্বাদই কিন্তু আলাদা। আপনারা অনায়াসেই এই গাজর নিয়ে এসে এখন বানিয়ে ফেলুন এইরকম গাজরের হালুয়া। তো গাজরের হালুয়া আমি কিভাবে করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। যেভাবে আমি করব সেটা যদি আপনারা করে থাকেন ভীষণ টেস্টি হবে, শুধু মুখেই নিমেষেই কিন্তু আপনারা শেষ করে ফেলতে পারবেন। তো চলুন বন্ধুরা, কিভাবে করছি সেটা আপনারা দেখে নেবেন। আপনাদের সাথে গাজরের হালুয়া রেসিপি শেয়ার করতে চলেছি। তো তার জন্য এখানে দেখুন বেশ সুন্দর লাল দেখে আমি গাজর নিয়েছি, আর গাজরগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওপরের যে খোসাটা সেটাকে কিন্তু চেঁচে নিয়েছি। আর এছাড়া এখানে নিয়েছি কিশমিশ, কাজু, এখানে দেখুন তিনটে এলাচ নিয়েছি। এখানে লাগবে পাউডার দুধ, ঘি, পরিমাণ মতো চিনি, আর লাগবে লিকুইড দুধ। তো প্রথমে এই গাজরটাকে ভালো করে একদম সরু সরু করে আমি কুড়ে নিয়ে আসব। তো এটা আপনারা বটির সাহায্যেও করতে পারেন বা গ্রেটারের সাহায্যেও কুড়ে নিতে পারেন। তো আমি গ্রেটারের সাহায্যে এটাকে কুড়ে নেব। এই শীতের দিনে গাজরের হালুয়া কিন্তু ভীষণ ভালো লাগে। তো শীতে এখন সুন্দর সুন্দর গাজর পাওয়া যাচ্ছে বেশ লাল লাল রঙের। তো এখন এই সময় এই গাজরের হালুয়া রুটির সাথে বা লুচি পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তো চটপট আপনারাও এইভাবে বানিয়ে ফেলুন। চলুন বন্ধুরা, আমি এবার তাহলে কী করে করছি সেটা এক এক করে দেখে নেবেন। সবার ফার্স্টে আমি গাজরটাকে আগে গ্রেট করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, গাজর একদম আমি সরু সরু করে গ্রেটার সাহায্যে কুড়ে নিয়েছি। তো মোটা করে কুড়লে কিন্তু হবে না, এটা যেন একদম ফাইনভাবে করা হয় সেটা দেখতে হবে। আর নিচের দিকে যে মোটা হলুদ অংশটা সেটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি, এটাকে নেওয়া যাবে না। তো এইবার যে কাজটা করব চলুন সেটা দেখে নেবেন। এইবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম করে নিয়ে এখানে আমি দিয়ে দেবো দু চামচ মতো ঘি। দু চামচ মতো ঘি দিয়েছি। ঘিটা একটু চারিপাশে ছড়িয়ে দিয়ে এখানে কেটে রাখা মানে গ্রেট করে রাখা গাজরটাকে সম্পূর্ণ দিয়ে দেবো। ঘিয়ের মধ্যে গাজরটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে।
গাজরটাকে বেশ খানিকক্ষণ একটু ভেজে নেব। গাজরটা বেশ খানিকক্ষণ আমি একটু ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এইবার এখানে আমি দিয়ে দেবো লিকুইড দুধ। দুধটাকে আগে থেকেই জাল করে আমি ঠান্ডা করে রেখে দিয়েছি। বেশ খানিকটা কিন্তু লিকুইড দুধ দিতে হবে। আপনারা যতটা গাজর নেবেন সেই বুঝে এখানে কিন্তু দুধটা ব্যবহার করতে হবে। দুধ দিয়ে একদম কম আঁচে সমানে কিন্তু নাড়তে থাকবো। দুধ দিয়ে এইভাবে নাড়তে নাড়তে কিন্তু দুধটা সম্পূর্ণ গাজরকে টেনে নেবে, আর এর ফলে কিন্তু দেখবেন এটা অনেকটা শুকিয়ে আসবে আর গাজরও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি চারটে বড় সাইজের গাজর ব্যবহার করেছি আর তার সাথে দিয়েছি পাঁচশো দুধ। দেখুন এইভাবে সমানে নাড়তে থাকবো। দেখুন এখানে অনেকটাই দুধটা কিন্তু শুকিয়ে এসেছে আর গাজর খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি মিশিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনিটা দেবার পর আবারও কিন্তু খানিকটা লিকুইড ফর্মে চলে আসবে, চিনিটা গলতে শুরু করবে, তবে আস্তে আস্তে আবার গাঢ় হয়ে যাবে।
এর সাথে সাথে আমি এখানে অল্প করে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা কিন্তু অনেক বেশি আসে। তো দু চামচ মতো গুঁড়ো দুধ এখানে আমি দিয়ে দিলাম। দেখুন অনেকটা আবার লিকুইড হয়ে গেছে, তবে এটা আস্তে আস্তে জাল দিতে দিতে আবারও গাঢ় হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। আমি এখানে তিনটে এলাচ ভালো করে থেতো করে নিয়েছিলাম, তো সেই এলাচের গুঁড়োটাই এখানে দিয়ে দিলাম। এলাচের গুঁড়োটা অবশ্যই কিন্তু ব্যবহার করবেন। দেখুন বন্ধুরা কতটা গাঢ় হয়ে এসেছে। তো চিনি দেওয়ার পর যে লিকুইড হয়ে গেছিলো তারপরে কিন্তু আবারও দেখুন কতটা গাঢ় ভাব চলে এসেছে। আর গাজরগুলো একদম সেদ্ধ হয়ে এসেছে। আপনারা চাইলে আরেকটু লিকুইড রাখতে পারেন বা আরেকটু শুকোতে পারেন। তো আমি কিন্তু আর বেশি এটাকে গাঢ় করব না, কেননা এটা ঠান্ডা হলে অনেকটাই আবার জমে যাবে। একদম নামাবার শেষ মুহূর্তে আমি এখানে দিয়ে দেবো কুচনো কাজু বাদাম আর দিয়ে দেবো কিশমিশ। দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে সব শেষে আর একটু আমি গুঁড়ো দুধ ওপর থেকে ছড়িয়ে দেবো। তাতে দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু ভীষণ টেস্ট আসবে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম গাঢ় গাঢ়। গরম গরম রুটি, লুচি, পরোটা সাথে কিন্তু দারুণ লাগবে। আর এইভাবে তৈরি করলে শুধু মুখেও আপনারা খেয়ে ফেলতে পারবেন। এইবার সবশেষে আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ ছড়িয়ে।
এবার গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। আর নামানোর ঠিক আগে আমি এক চামচ মতো ঘি এখানে দিয়ে দেবো। দেখুন, এখানে এক চামচ মতো ঘি আমি সব শেষে দিয়ে দিলাম। একদম আঠা আঠা মতো তৈরি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই গাজরের হালুয়া যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই কোনো নতুন নতুন ভিডিও আমি ছাড়বো সেগুলো সবার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে। ওপর থেকে আমি আরেকটু কাজু বাদাম ছড়িয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। এছাড়াও অল্প একটু গুঁড়ো দুধ এখানে ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।